দেখি তো বিলটা কত হয়েছে। এত টাকা! সর্বনাশ করেছে। এই এই শুনছো? কই কই দেখি দেখি, কোথায় তুমি? বল দেখি। সর্বনাশ, লাইট পাকাচ্ছে। এটাও চালিয়ে দিচ্ছে বাথরুমটা। ও দেখি ও কোথায় করছে, কি করছে, কোথায় দেখি দেখি। সব লাইট ফ্যান চালিয়ে দিনের বেলা। এই হামলো, ওটো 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 বলছে, সমস্ত ঘরে লাইট ফ্যান চালিয়ে ঘুমাচ্ছ তুমি। ওটো বলছে কি হল? আরে কোনো শব্দ করছো না। আরে এই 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 ওটো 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 কি কি?
কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
এই দেখো, তিন হাজার টাকা কারেন্টের বিল এসেছে।
বেশ বেশ, থামো থামো থামো, কুল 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 কুল।
আরে কিসের কুল কুল কুল? তুমি দিনের বেলা সারা সমস্ত ঘরে লাইট জ্বালিয়ে ঘুমাচ্ছ আর কুল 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 কি?
ধর, তিন মিনিটের বেশি আলো জ্বলেনি, ভুলে গেছিলাম অফ করতে, কিন্তু এই তিন মিনিট আলো জ্বালানোর জন্য এত বিল আসে না গো।
ফালতু লোক একটা, ফালতু কথা বলেই যাচ্ছ। দেখো কারেন্টের বিলটা দেখো, তিন হাজার টাকা।
হুম, বুঝেছি, এত বিল আসার কারণ আছে গো।
মানে
মানে সেসব খোঁজ তো তুমি রাখো না। এই কোম্পানিগুলো ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা চাঁদা বা তোলা দিয়েছে ওই কুল পার্টিটাকে, বুঝতে পেরেছো? তো এত টাকা যখন চাঁদা দিয়েছে তখন কাদের ঘাট থেকে তুলবে? কোম্পানিগুলো নিজেদের ঘাট থেকে তুলবে? তা তো তুলবে না, এই তোমার আমার কনজিউমারের ঘাট থেকেই টাকাটা তুলবে। তাই যত কোটি টাকা ওরা ওই পার্টিটাকে চাঁদা দিয়েছে সেই টাকাটা তোমার আমার ঘাট থেকে ডিভাইড করে কোম্পানি তুলছে।
মানে তার মানে কোনো মানে চান্সই নেই কমানো, আমাদের বাড়তি টাকা ওখানে দিতেই হবে।
একটা চান্স আছে, ওই যে ভোটের পোস্টারটা দেখলাম না, ওখানে বলছে যে যত বাড়বে বাম তত কমবে জিনিসের দাম।
কি? হ্যাঁ, তোমার এই ঘ্যাবলামি সবসময় লেগেই রয়েছে। দাঁড়াও আমি চা করে নিয়ে আসছি।
দমদমে সুজন, যাদবপুরে সৃজন, বাহ বাহ বাহ, পোস্টারগুলো তো বেশ ভালো করেছে, বাহ বাহ। শ্রীরামপুরে দেবসীতা, বাহ বাহ বাহ। মুর্শিদাবাদের সেলিম, বাহ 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 বাহ।
তোমায় আমি সারা ঘর খুঁজে বেড়াচ্ছি আর তুমি ছাদে চলে এসছো।
এই এক্ষুনি এলাম।
আর শোনো না, বলছি ভোট না দিলে ওরা তোমার ভান্ডার থেকে নাম কাটিয়ে দেবে।
হুম, ধর ওরকম বলে সবাই, তা নাম কাটিয়ে দেবে তো কি হয়েছে? ওরকম সরকারি জিনিসের নাম কাটানো যায় নাকি? তাছাড়া ওরা না থাকলে সরকারের এরপরে যারা আসবে তারা হয়তো এর থেকে বেশি টাকা দেবে।
মানে?
হ্যাঁ, কারণ তারা যদি দুর্নীতি কম করে তাহলে মানুষের ভাগে বেশি টাকা পড়বে। হ্যাঁ, সেটাই তো।
আপনাদের কি এরকম অভিজ্ঞতা হয়েছে নাকি আমার স্ত্রীর মতো, যে বাড়িতে বিরাট টাকা ইলেকট্রিক বিল এসে গেছে এবং আপনি চিন্তায় পড়ে গেছেন? যদি সেরকম হয় তাহলে ইলেকট্রাল বন্ডের টাকার ভাগ আপনার কনজিউমারের ঘাট থেকেও তোলা হচ্ছে। তাই এবারের ভোটটা একটু ভেবে চিন্তে দেবেন, আর কোনো ফুল নয়, আর কোনো ভুল নয়। ধন্যবাদ।